ছাত্রদল সমন্বয়ক ছাত্র শিবিরের মধ্যে আজ একটা প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। এই প্রতিযোগিতায় যে উত্তীর্ণ হবে তার জন্য রয়েছে একটি স্মার্টফোন। ছাত্রদল, আপনি কিছু বলেন।
আমার দল সবচাইতে বড় এবং সাহসী। আজকের প্রতিযোগিতায় আমি জিতব।
সমন্বয়ক কিছু বলেন।
দেশকে রক্ষা করার জন্য 5ই আগস্ট জিতেছি, আজকেও জিতবো।
শিবির কিছু বলেন।
আজকের প্রতিযোগিতায় আল্লাহ চাইলে আমি জিতবো ইনশাআল্লাহ।
আপনারা ওই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, ওই গাছে রয়েছে একটি ভূত। ওই ভূতটাকে যে তাড়িয়ে দিতে পারবে সে হবে আজকের চ্যাম্পিয়ন, আর তার জন্য রয়েছে এই স্মার্টফোন। আজকে প্রথম প্রতিযোগী ছাত্র দল, আপনি কি রেডি?
হ্যাঁ, আমি রেডি। আমি বুট তাড়াতে যাচ্ছি। এই বুট, কই তুই? আয় আমার সামনে আয়, তোর সাথে মোকাবেলা করবো। ওরে মা গো, এটাই সত্যি ভূত।
আমার সাথে মোকাবেলা করবি? আমি তোকে উড়াই নিয়ে সাগরে ফেলে দেব।
আমার কিছু বলিস না, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দে। ওরে বাবা রে, ওরে মা রে,
কি হলো ছাত্র দল, আপনি কি ভূত তাড়িয়ে দিতে পেরেছেন?
আমি পারিনি, সামান্য একটা কথা।
সমন্বয়ক কি ভূত তাড়ানোর জন্য প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত, আমি এখনই ভূত তাড়াতে আসছি। আমি ভূতের সাথে লড়াই করতে প্রস্তুত। ভূত তুমি চলে আসো। ওরে বাবা, এ সত্যি ভূত! আমি কি ভূত দেখে ভুল করলাম?
আমি তোর রক্ত চিবিয়ে খেয়ে তোকে সাগরে ফেলে দেব।
আমাকে কিছু বলিস না, আমাকে ছেড়ে দে, আমি চলে যাচ্ছি।
আমার সাথে লড়াই করবি না?
তো আমি এমনি বলেছি, কোনোদিন লড়াই করতে চাবো না, এবার মতন আমাকে মাফ করে দে।
ঠিক আছে, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যা।
ওরে বাবা রে,
কি হলো সমন্বয়ক, আপনি কি ভূত তাড়িয়ে দিতে পেরেছেন?
না আমি পাইনি, আপনি শিবিরকে পাঠান।
শিবির, আপনি কি ভূত তাড়ানোর জন্য প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত। এই ভূত, তুই কোথায়? আমার সামনে আয়। এই ভূত, আমি তোকে বলছি এখান থেকে চলে যা, না হয় কোরআনের আয়াত পড়ে তোকে এখান থেকে তাড়িয়ে দেব।
<laughs> আমার সাথে মোকাবেলা করতে চাস? দাঁড়া, তোরে মজা দেখাচ্ছি। হে আমার ভূতের শক্তি, একে জ্বালিয়ে দে। ঝা! এ কি, এ তো আমার শক্তিতে কোনো কাজই হচ্ছে না। ঠিক আছে, আমি এখান থেকে চলে যাচ্ছি।
আল্লাহর কোরআন দিয়ে ভূত তো তাড়িয়ে দিলাম, এখন যাই ওদের কাছে।
শিবির, আপনি কি ভূত তাড়িয়ে দিতে পেরেছেন?
হ্যাঁ, আমি আল্লাহর কোরআন পড়ে আল্লাহর কোরআনের সাহায্যে ভূত তাড়িয়ে দিতে পেরেছি।
আজকের এই ভূত তাড়ানোর প্রতিযোগিতায় শিবিরকে এই স্মার্টফোনটি দেওয়া হলো।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, তাহলে ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছাইবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাইবে।